মহাদেবপুরে সরকারি ১৫৫ শতক জমি উদ্ধার করেছে উপজেলা প্রশাসন। সকালে সহকারী কমিশনার রিফাত আরা ও পুলিশের উপস্থিতিতে এসব জমি দখলদার মুক্ত করা হয়। উপজেলা সহকারী কমিশনার রিফাত আরা জানান, স্থানীয় আব্দুল হান্নান ও তার সহযোগীরা দীর্ঘদিন ধরে ১ একর ৫৫ শতক সরকারি জমি ও পুকুর দখল করে রেখেছিল। তাদের নানাভাবে নিষেধ করা সত্ত্বেও দখল না ছাড়াই আজ ওই জমি ও একটি পুকুর দখলমুক্ত করা হয়েছে। এ সময় জমিতে থাকা ধান কেটে তা নিলামে বিক্রিও করা হয়েছে। এসব জমির বিষয়ে পরে সিদ্ধান্ত নেয়ার কথা জানিয়েছে সহকারী ভূমি কমিশনার। দখলমুক্ত করার পর সেখানে সাইনবোর্ড ও লাল পতাকা টানিয়ে দিয়েছে প্রশাসন।
বিগত ২৫ বছর ধরে তারা অবৈধভাবে ভোগ দখলে ছিল। আমরা সহকারী কমিশনার ভূমির নির্দেশে আমরা আজকের এই ধান কাটা শেষ করে আমরা এই সরকারি জমি আজকে আমরা দখল নিলাম এবং এখানে প্রায় জমির পরিমাণ ৩ বিঘাতে ধান লাগাইছে, পাশে পার্শ্ববর্তী বাড়িও আছে, সঙ্গে খাস পুকুরও আছে, খাস পুকুরে আমাদের সাইনবোর্ড মারা আছে। আমরা আজকে এটা দখলমুক্ত ঘোষণা করলাম।
আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যে এই জমির বিষয়ে কি সিদ্ধান্ত হতে পারে। যদি এমন হয় যে একসনা লিজ প্রক্রিয়ায় আমরা কাউকে দিতে পারি, সেক্ষেত্রে এটা আমাদের জেলার অনুমোদনের বিষয় আছে, জেলা প্রশাসকের অনুমোদনের বিষয় আছে।
আর এরই সাথে শেষ করছি আজকের সমগ্র বাংলাদেশ। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবরের আরও বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব আর এক্সে। ধন্যবাদ সবাইকে।